ঠিক আছে, আপনি সঠিক দিয়ে নিয়ে আসছেন। এই কালো খুদটা সবচেয়ে ভিটামিন বেশি, এই খুদটা নিয়ে আসবেন, সাদা খুদ কখনোই আনবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই কালো কাঠটা ভালো, সাদা ওর কোনো ভিটামিন নেই,
হ্যাঁ, সাদা খুদের একটু দাম বেশি, কিন্তু আনার দরকার নাই।
এইটাই ভালো।
এটা ভালো বেশি, এটা আমিও খাওয়াচ্ছি, নিজে খাওয়াচ্ছি, প্রমাণ নিজে আমি এই খুদটা খাওয়াই। ও একটা গরু সহজে গ্রোথ চলে আসে।
এইভাবে রান্না খাওয়াই।
এই দেখেন রান্নার পর এটা হয়েছে। এটা আপনি কতটুকু পরিমাণ দিচ্ছেন? এখানে মেডিসিন খাওয়াচ্ছে।
মাশাআল্লাহ, বার্গা ফিট। প্রথমেই আপনার নাম, এই গ্রামের নাম বলবেন।
আমার নাম মোহাম্মদ ইয়ামিন খান,
ইয়ামিন খান। আপনাদের থানা,
থানা ডিমলা, জেলা নীলফামারী, ইউনিয়ন কলোনি, সাতনাই, পূর্ব সাতনাই কলোনি,
জেলা এবং এই ইউনিয়ন, এই গ্রামের নাম কি? গ্রামের নাম জানেন?
এই তো উত্তর নাতরা।
উত্তর নাতরা বলে। দেখতে পাচ্ছি আপনি মাশাআল্লাহ এত সুন্দরভাবে বাড়িতে মিনি খামার শেড তৈরি করে ষাঁড় গরু পালন করতেছেন। কয়টা গরু পালন করতেছেন বর্তমান?
দুইটা,
দুইটা। একটা বাহিরে দেখলাম আর একটা ভিতরে রাখছেন।
একটা ভিতরে।
কতদিন ধরে পালন করতেছেন এই গরুগুলো?
এই গোটা 2.5-3 বছর।
2.5-3 বছর হচ্ছে। দুটাই একই টাইমে নিছেন নাকি?
না, এটা বাড়ির গরু আর এটা কিনা, ওটা 1 বছর বয়স।
ওটা কি না, ওটার তথ্য নিচ্ছি ওদিকে যায়।
হ্যাঁ, এক বছর
আর এটার তথ্য দেন। এটা হচ্ছে বাড়ির গরু, এটা পালন করতেছেন বললেন 3 বছর।
বাড়ির 3 বছর,
এখন বয়স কিরকম এই গরুটার?
ওই 3 বছরই।
3 বছরই।
কয় দাঁত? হ্যাঁ, হওয়ার থেকে এ পর্যন্ত 3 বছর।
কয় দাঁত? কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত হচ্ছে। বর্তমান কি কি খাদ্য দিচ্ছেন?
এই গমের ভুসি, খুদের ভাত আর ফিট,
ফিট, আর পাশাপাশি খাদ্যর মধ্যে এই যে খড়।
এই খ্যার।
এটা কয় টাইমে দেন, কয় বেলা দেন?
এই দানাদার খাদ্যটা এক বেলা দেই আর খ্যারটাই খায়। ঘাস বেশি।
আর খ্যারটা খায় সারাদিন খ্যারটা দেন?
হ্যাঁ, না মাপা না, অমাপা।
মাপাটা বানাই অমাপা। আর এই দানাদার খাদ্যগুলো দিয়ে খাওয়াচ্ছেন কয় বছর ধরে খাওয়াচ্ছেন? এই খাদ্যটা খাওয়ানোর বয়স কতদিন?
2 বছর থেকে খাওয়াইতেছি, মানে হালকা হালকা, আগে থেকে হালকা খাওয়াইছি।
2 বছর ধরে খাওয়াচ্ছেন। ও, আগে কম পরিমাণ দিচ্ছেন আর পরে আস্তে আস্তে বৃদ্ধি করতেছেন।
হ্যাঁ, বৃদ্ধি করে
তা আপনার এটা আর কতদিন রাখার একটা আশা আছে? কখন ছাড়বেন এই গরুটা, বিক্রি করবেন কখন?
এই ঈদের মধ্যে।
সামনে ঈদ উল ফিতরে।
হ্যাঁ
তো ঈদ উল ফিতরে আসতে তো আরো 2 মাস
2 মাস না বেশি,
বেশি হবে, 3 মাস।
3 মাস প্লাস আছে।
3 মাস।
3 মাস টার্গেট রয়েছে আপনার হাতে যে ঈদ উল ফিতরে আপনি গরুটা ছাড়বেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
তা পর্যায়ক্রমে আপনি খাদ্য আরো অন্য কিছু খাদ্য খিলাতে চান না এই খাদ্যই খাওয়াবেন?
না, খাদ্য বাড়াবো।
কি মনে হচ্ছে? আরো খাদ্য বাড়াবেন। তা এই খাদ্যগুলো খাওয়াইয়া পরিবর্তনটা কিরকম পাচ্ছেন যে আসলে মোটা তাজা হয়?
হ্যাঁ, হচ্ছে তো।
মোটা তাজা হচ্ছে।
হুম,
বলছে বলছে দুই দাঁত।
এটা দুই দাঁত।
দুই দাঁত।
দুই দাঁত বয়স মাত্র, তাই না? আচ্ছা আচ্ছা। এর আগে কি আপনি ষাঁড় গরু পালন করছেন?
না, এর আগে কোনো দিন করি নাই, এটাই প্রথম।
এর আগে করেন নাই, তার মানে এটাই আপনার প্রথম গরু ষাঁড় গরু।
এই জন্যই বুঝি নাই,
এই জন্য আপনি এখন সিস্টেমটা বোঝেন না আসলে কখন বেশি পরিমাণ দানাদার খাদ্য খাওয়াইতে হবে, কখন কি খাওয়াইতে হবে। যাই হোক,
ওইটাই বুঝি নাই, এই জন্যই।
ঘাস কিরকম পরিমাণে খাওয়াচ্ছেন?
ঘাসটা বর্তমানে পাওয়া যায় না তো, এই জন্যই।
ঘাস পাওয়া যাচ্ছে না, শুধু খড় এবং দানাদার খাদ্য দিয়ে লালন পালন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
ভাই যে খাদ্যগুলো আছে, বা যেহেতু সকালে খাওয়াই ফেলছেন, আমরা আসার আগেই দর্শকদের দেখাইতে পারলাম না, যে খাদ্যগুলো খাওয়াচ্ছেন সেই খাদ্যগুলো প্র্যাকটিক্যালি শুধু আপনারা দেখাবেন যে আসলে এই খাদ্যগুলো খাওয়াচ্ছি।
হুম।
এসএ কোম্পানি, এসে একটু দেখাও দেখি।
এসএ কোম্পানির দেখাবো ভাই,
এই যে এসএ কোম্পানি ফিটে ভাই নিয়ে আসলো, আবার এখানে রয়েছে
গমের ভুসি
গমের ভুসি রয়েছে, গমের ভুসি খাওয়াচ্ছেন তাই না?
আর মনে হয় খুদ আছে।
আর খুদ, ভাই খুদ নিয়ে আসতে হবে বস্তায় করে, ভাই পলিথিন করে খুদ আনলে হবে না,
ওই
এভাবে আনলে আপনি পোষাবো না।
বস্তায় করে আইলে বেশি করে আনবেন, ঠিক আছে?
5 কেজি করে আনি।
তাহলে আপনি দামে কম পাবেন।
হ্যাঁ,
5 কেজি করে আনে আর খাওয়ায় না ভাই,
হ্যাঁ,
খুদ ঠিক আছে, আপনি সঠিক দিয়ে নিয়ে আসছেন। এই কালো খুদটা সবচেয়ে ভিটামিন বেশি, এই খুদটা নিয়ে আসবেন, সাদা খুদ কখনোই আনবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই কালো কাঠটা ভালো, সাদা ওর কোনো ভিটামিন নেই,
হ্যাঁ, সাদা খুদের একটু দাম বেশি, কিন্তু আনার দরকার নাই।
এইটাই ভালো,
এটা ভালো বেশি, এটা আমিও খাওয়াচ্ছি, নিজে খাওয়াচ্ছি, প্রমাণ নিজে আমি এই খুদটা খাওয়াই। ও একটা গরু সহজে গ্রোথ চলে আসে।
এইভাবে রান্না খাওয়াই।
এই দেখেন রান্নার পর এটা হয়েছে।
হ্যাঁ,
কিরকম পরিমাণ দিচ্ছেন একটা গরুর জন্য?
হাফ কেজির মতো, মানে সবই কম কমই খাওয়াইতেছে।
হাফ কেজি দিচ্ছেন, কম কম।
মানে খুদের ঘরটা কতটুকু পরিমাণ দিচ্ছেন আপনি?
Half KG
Half KG. আচ্ছা, খুদের ঘরটা আবার বেশি দেওয়া যাবে না, গ্যাস হবে কিন্তু, গ্যাস সৃষ্টি হবে।
বেশি দেওয়া যাবে না, বেশি না।
হ্যাঁ, বেশি দেওয়া যাবে না, কম পরিমাণ। ওটা কি গমের বসি? গমের বসি।
ওটা গমের বেশি।
এটা কতটুকু পরিমাণ দিচ্ছেন তাও একটি গরুর জন্য? মাপা নাই,
না, ও মাপা মাগে হাত দিয়ে তুলে নিয়ে দিই, ও মাপাই
আরে এটা এক পা
মাইফা খাওয়াইতে হবে ভাই।
এক পা
এক
মতো দেয় মনে হয়, এক পা
পরিমাণে
এক পর।
পর মতো খিলাবেন।
পরিমাণ দেয়, কিন্তু যাচ্ছে তো এর দিতে কম হাফ কেজি,
250 গ্রাম। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ফিডটা আপনি কতটুকু পরিমাণ দিচ্ছেন?
এটা 1 কেজি করে দিতেছি এখন একটা করে।
এক কেজি পরিমাণ দিচ্ছেন। আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন, এটা এক কেজি পরিমাণ দেওয়া হচ্ছে। এটা কি এক টাইম খাওয়াচ্ছেন না 1 কেজি?
হ্যাঁ, এক টাইম দিতেছি।
এক টাইম, দুই টাইম দিলে কিন্তু গরু খিলে,
তাহলে আজকে বুঝলাম তো তাহলে।
আচ্ছা আচ্ছা।
আর একটু কম করে দিয়ে দুই বেলাই খিলাম।
ওই যে কাকা যে পরামর্শ দিবে ওই পরামর্শ অনুযায়ী আপনি যদি খাওয়ান, আপনার ইনশাআল্লাহ আপনার গরুটি আরো বেশি স্বাস্থ্য হবে।
হ্যাঁ
কাকা অনেক পুরাতন খামারি এবং উনি কিন্তু গরু পালন করছে, বিশাল গরু তৈরি করেছেন একটা বানাইছেন।
গরু নড়া হবো না এটা।
উনি কিন্তু দুই বেলা খাবার দেন।
হ্যাঁ, দেখছি করে। আর নতুন তো।
হ্যাঁ হ্যাঁ,
ইলেকট্রনিক।
এই হেপাটোবেট এটা খাওয়াইছেন না?
Liver tonic.
Liver tonic.
আপনার গরুকে কৃমিনাশক করছিলেন? কৃমিনাশক
এই একমি কোম্পানি আমিও খাওয়াইছিলাম।
হ্যাঁ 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 খাওয়াইছি, এই 10 দিন হয়েছে খাওয়াইছি।
কৃমি ট্যাবলেট খাওয়াইছেন কতদিন হয়? 10 দিন হয়েছে খাওয়াইছেন। খাওয়ানোর পর কি ওষুধ খাওয়াচ্ছেন?
হ্যাঁ ওইটা খাওয়াইছি, ওটা শেষ হয়েছে। তারপরে আবার জিঙ্ক ভিটামিন
জিঙ্ক ভিটামিন খাওয়া।
জিঙ্ক।
অনেক প্রকার এখানে মেডিসিন খাওয়াচ্ছে।
মাশাআল্লাহ, বার্গা ফিট, বার্গা ফিট খুবই একটি
ওটা কি বার্গাফেট না?
বার্গাফেট।
বার্গা ফিট
এটা কত করে নিছে ভাই?
আর কি কি বলছে?
এটা হচ্ছে 450 টাকা,
450।
470 টাকা মূল্যই, এত
তাড়াতাড়ি করুন, চা ঠান্ডা গেছে,
20 টাকা কম।
দাম নিছে।
চা এটা কি?
তাড়াতাড়ি।
ট্যানিক তেল,
ওটা হচ্ছে আপনার ক্যালসিয়াম নাকি?
হ্যাঁ ক্যালসিয়াম,
আচ্ছা আচ্ছা, দুধ এবং অতি সহজে গ্রোথ আনার জন্য আর কি ক্যালসিয়াম।
আর এটা
দুধ এবং অতি সহজে গ্রোথ আনার জন্য কাজ করে, এবং
এটা হচ্ছে জিঙ্ক।
এটা জিঙ্ক।
জিঙ্ক
জিঙ্ক
আচ্ছা আচ্ছা।
2 লিটারের। হ্যাঁ আসতেছি।
আচ্ছা শিব
দর্শক দেখেন এই যে এই সমস্ত খাদ্য দিয়ে ষাঁড় গরুকে মোটাতাজা করা হচ্ছে বর্তমানে। ঠিক আছে, আপনার সবকিছু ঠিক আছে, কিন্তু একটু পরিমাণটা বাড়াই দিতে হবে।
তো ডাকছে তো।